দর্শক, একটা বেডরুম কতটা সুন্দর করে সাজানো যায় ডেকোরেশন করে আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। আর সর্বনিম্ন খরচে কিন্তু আপনারা জিপসাম দিয়ে ডেকোরেশন করতে পারবেন। ভাইয়া, এই সিলিং কি জিপসাম দিয়ে করা?
জি ভাইয়া, জি ভাই, দেখুন একটা রুমের স্পেস অনুযায়ী আমাদের বেডরুম খুবই সুন্দর করে একটি বেডরুম আমরা সাজাই দিয়েছি।
আচ্ছা,
দর্শকের চাইলে 250 টাকা পার স্কোয়ার ফুট করায় নিতে পারে 64 জেলায়।
মানে 64 জেলায় রেট থাকবে একই, ডিজাইন কি যে কোনো ধরনের ডিজাইন করা যাবে একই রেটে?
জি জি, যে কোনো ধরনের ডিজাইন এইভাবে সিম্পল ডিজাইন আমাদের দ্বারা করায় নিতে পারবে।
অসাধারণ ভাইয়া, এই রুমে তো আরো আরো কাজ দেখতে পাচ্ছি।
জি জি, দেখেন এখানে একটা আমরা পর্দার বক্স করে দিয়েছি, ওখানে একটা পর্দার বক্স করে দিয়েছি, দুটা ভীম ছিল, বার্মালিক ভোট দিয়ে আমরা গ্রুপ করে সুন্দর করে প্ল্যানিং করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুইটা বিম। ওকে,
পার স্কোয়ার ফুট পড়বে মাত্র 450 টাকা।
450 টাকা, চমৎকার।
জি জি, দেখেন আর এখানে আমরা একটা বেসিন, একটা সুন্দর একটা ড্রেসিং টেবিল করে দিয়েছি।
ওকে, এই পাশে হুম হুম হুম,
আমরা সেলফে 10 মিলি গ্লাস দিয়ে দিয়েছি, পাল্লায় আমরা এক্রোলিক বোর্ড ব্যবহার করেছি, এই যে এসএসের হ্যান্ডেল ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা,
সুন্দরভাবে এইভাবে সুন্দর করে আমাদের দ্বারা একটা বেডরুম সাজা নিতে পারে। এখানে একটা ভিনসিল, এটাও আমরা প্যানেলিং করে দিয়েছি।
চমৎকার।
এটা সবই আমরা বোর্ড দিয়ে আমরা গ্রুপ করে কালার করে দিয়েছি।
ওকে, তো এই ধরনের কাজগুলো কি আপনারা?
এখানে যে এখানে একটা তিন পাল্লার একটা ক্যাবিনেট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, কেবিনেটও আছে।
জি, আমরা এই সাইডে হ্যাঙ্গারের সিস্টেম করে দিয়েছি।
হুম হুম,
আর এখানে আমরা প্রত্যেকটা সেল দিয়ে দিয়েছি যাতে কাপড় চোপড় সম্পূর্ণ ভারী মালামাল রাখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো দর্শক আমাদের দ্বারা সুন্দরভাবে দেখেন আমাদের পাল্লাগুলো হাইড্রোলিক, এগুলো ভাই আপনার 30 বছর ইনশাল্লাহ কিছু হবে না।
এগুলোর আসলে টেকসই কেমন হয় ভাইয়া?
এটা তো আপনার মনে হয় সম্পূর্ণ এক্রুলিক বোর্ড দিয়ে করা, আর এসএস এর এজেন্ট ডিজাইন দিয়ে আমরা কাজগুলো করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, সিলিংগুলোরও টেকসই ভালো হয়।
জি জি, ইনশাল্লাহ 30 বছর গ্যারান্টি পাবে।
যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু একই রেটে কাজ করে দেওয়া হয়।